আফগানিস্তান ও পাকিস্তানের মধ্যে দুই হাজার ছয়শো চল্লিশ কিলোমিটার আন্তর্জাতিক সীমান্ত রয়েছে, যা ডুরান্ড লাইন নামেও পরিচিত। ভূ-রাজনৈতিক এবং ভূ-কৌশলগত দৃষ্টিকোণ থেকে এটি বিশ্বের সবচেয়ে বিপজ্জনক সীমানা হিসেবে বিবেচনা করা হয়। যে অঞ্চলের মধ্যে দিয়ে ডুরান্ড লাইন চলে গেছে সেখানে পশতুন আদিবাসীরা প্রাচীনকাল থেকে বসবাস করে আসছে। আঠারোশো তিরানব্বই সালে ব্রিটিশ কূটনীতিক মর্টিমার ডুরান্ড এবং আফগানিস্তানের আমির আব্দুর রহমান খান আফগানিস্তানের আমিরাত এবং ব্রিটিশ ভারতীয় সাম্রাজ্যের মধ্যে আন্তর্জাতিক সীমানা হিসেবে ডুরান্ড লাইন প্রতিষ্ঠিত করেছিলেন। উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তান তার স্বাধীনতা অর্জনের পর উত্তরাধিকার সূত্রে ডুরান্ড লাইন নিজেদের হিসেবে পায়। ডুরান্ড লাইন সীমান্ত আন্তর্জাতিকভাবে স্বীকৃত হলেও আফগানিস্তান দুদেশের মধ্যে সীমানা হিসাবে ডুরান্ড লাইনকে কখনোই স্বীকৃতি দেয়নি।